হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে টোটালে দুইটা মডেল হচ্ছে কার ওয়াশার দেখানোর চেষ্টা করব, 1400 ওয়াট এবং 1200 ওয়াট। এগুলো সব থেকে ছোটো সাইজ ব্যক্তিগত ইউজের জন্য। 1200 ওয়াট যেটা, ওটা ইউজ করা হয় মূলত এসি পরিষ্কার করার জন্য। আর যে 1400 ওয়াটের যাদের পার্সোনাল বাইক আছে, বাসা বাড়ি পরিষ্কার করবেন, গাছে পানি দিবেন, গাড়ি প্রাইভেট কার দিয়ে দিবেন, তাদের জন্য 100% কপার ওয়্যারের মোটর পাচ্ছেন এটার মধ্যে। হাই কোয়ালিটি মেটাল পাম্প use করা হয়েছে। তাছাড়া 3 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। টোটালি ইউনিক ডিজাইনে কিন্তু প্রেশার গান এটার মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো দিয়ে আপনার ফর্ম ওয়াশও করতে পারবেন। ফর্ম বোতল আলাদা কিনে নিতে হবে, এটা সাথে দেওয়া নাই। 1400 ওয়াট 220 থেকে 40 ভোল্ট আপ ডাউন করবে 130 বার, হ্যাঁ, অথবা 90 PSA বলতে পারেন আপনি, 1900 PSA পার মিনিটে 5.5 লিটার পানি ফ্লো করতে পারবেন। এটা 3 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। হাইড্রোলিক পাইপ দেওয়া আছে 5 মিটার, গান দেওয়া আছে, ইন্টারনেট কানেক্ট দেওয়া আছে, প্রেসার রেঞ্জ দেওয়া আছে, কানেক্টর প্রেসার হোস দেওয়া আছে 5 মিটার। হ্যাঁ, জাস্ট হচ্ছে আপনার পানির লাইনের যে পাইপটা সেটা আলাদা কিনে নিতে হবে, বাকি সব কিছু এর সাথেই দেওয়া আছে ইনশাল্লাহ। এরপর দেখাচ্ছি হচ্ছে 1200 ওয়াট। এটা হচ্ছে আপনার টুকিটাকি কাজ করার জন্য। হ্যাঁ, ম্যাক্সিমাম লোকে এটা ইউজ করে এসি পরিষ্কার করার জন্য অথবা বাসা বাড়ি পরিষ্কার করার জন্য হচ্ছে এই মেশিনটা ইউজ করে সব থেকে বেশি। এটা হচ্ছে আপনার 1200 ওয়াটের একটা মেশিন। অথবা পার্সোনাল যদি বাইক থাকে, বাইক দেওয়ার ক্ষেত্রে যদি বাজেট কম থাকে এই মেশিনটা নিতে পারেন আপনারা। যাদের বাজেট কম তাদের জন্য টোটালি এই 1200 ওয়াটের হাই প্রেশারটা একদম পারফেক্ট। এছাড়াও কিন্তু আপনার 1800 ওয়াট আছে, 2000 ওয়াট হবে, 2500 ওয়াট হবে, 2800 ওয়াট হবে, 2400 ওয়াট হবে, 3000 ওয়াট পর্যন্ত কার ওয়াশার কিন্তু আমাদের পেয়ে যাবেন। আমাদের সবগুলো মডেল দেখার জন্য আমাদের ওয়েবসাইটে চলে যেতে পারেন nawabpurmart.com। সেখানে ভিডিও ডেমো, ডিটেলস, দাম সব কিছু দেওয়া আছে। এ হচ্ছে দেখতে পাচ্ছেন গানটা কিন্তু ছোটো গান পাচ্ছেন এটার সাথে। ফর্ম বোতল আলাদাভাবে কিনে নিতে হবে। পাইপ দেওয়া আছে, 5 মিটারের হাইড্রোলিক পাইপ দেওয়া আছে। এটা হচ্ছে গানের মাথায় নজেল দেওয়া আছে, স্পিডটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এছাড়া দেখতে পাচ্ছেন পাইপ, পানি লাইনে পাইপ কানেক্টর দেওয়া আছে, ক্লিনিং পিনও দেওয়া আছে এটার সাথে। এটা হচ্ছে হ্যান্ডেল বার দেওয়া আছে। এ হচ্ছে মেশিনটা, এখানে গান কানেক্ট হবে আর ব্যাক সাইডে পানি লাইনে পাইপ কানেক্ট হবে। এখানে অন অফ সুইচ দেওয়া আছে। ইন্ডাস্ট্রিয়াল মডেল, 3 বছর অফিসের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। যারা মোটামুটি আপনার বাইক অথবা আপনি এসে পরিষ্কার করবেন তাদের জন্য পারফেক্ট চয়েস হবে এটা। আজকে পর্যন্ত দেখাবে নতুন একটি চমৎকার ভিডিওতে। আল্লাহ হাফেজ।